শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আজকে রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে দুটো তোমাদের রান্না শেয়ার করবো, এক মশলা দিয়ে দুটো রান্না, একটা হচ্ছে নিরামিষ, একটা হচ্ছে আমিষ। দেখো বন্ধুরা, ওদিকে মশলা তোমাদের দেখালাম, তিল আছে আর হচ্ছে পোস্ত আছে, চার মগজ আছে, মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। আর এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁপে আর আলু। পেঁপে আলুটা এবার লাল লাল করে লবণ আর হলুদ দিয়ে ভাজতে হবে। ভেজে নিয়ে দেখো এখানে যে মশলা করে নিয়ে এসেছি সে তার মধ্যে দেখো দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, লবণ, মিষ্টি দিয়ে একসঙ্গে মিলিত করে রাখলাম। রেখে দেখো বন্ধুরা এখানে গ্রেট করে আদা দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে আলুগুলো, তারপরে দিয়ে দিলাম গ্রেট করা আদা, দিয়েই দিয়ে দিলাম হচ্ছে মশলাটা। মশলাটার মধ্যে বলতে ভুলে গেছিলাম কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো দিয়েছিলাম, সেটা তোমাদের বলতে ভুলে গেছিলাম। আর এদিকে দেখো তারপরে ভাপানো ছিল সোয়াবিনটা দিয়ে দিলাম। আর মানে হাফের বেশি মশলাটা কষানো হয়ে গেছে, তারপরে দিলাম সোয়াবিন। তারপরে দেখো মশলাটা কষানোর পরে তেল ছেড়ে গেছে যেতেই তারপরে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে ফুটে আসতে দেখো নামানোর সময় ধনে পাতা দিলাম, দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ওই যে আবারও নিয়ে নিয়েছি, ওর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর লবণ আর মিষ্টি, আর কিচ্ছু নয় বন্ধুরা এতে। আর এই যে দেখো আর যে মশলাটা ছিল বাটা মশলাটা, সেই মশলাটা দিয়ে এদিকে ভোলা মাছগুলো লবণ হলুদ মেখে নিলাম। নিয়ে এবার কড়ার মধ্যে তেল দিয়েছি, আর মাছগুলো এবার ভেজে নেবো, লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নেবো। তুলে নিয়েই দেখো বন্ধুরা ওই তেলের মধ্যেই আমি আর তেল আর নামাইনি, ওই তেলটার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দিয়েই একটু চড়বড় করে উঠতে দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দেখো এবার কষাতে হবে, কষিয়ে কষিয়ে পুরো একদম যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমি কষাবো। এই যে দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি। জলটা একটুখানি বেশিই দিয়েছি কারণ আমার ডাল হয়নি, আমাদের আজকে ডাল হয়নি বলে ওই জন্য আজকে একটুখানি ঝোলটা দিয়েছি বেশি করে। আর তোমাদের যদি মানে অল্প ঝোল লাগে তাহলে তোমরা অল্পই জল দিও। দেখো তারপরে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখো লাস্টে ধনে পাতা দিয়ে। আর এদিকে দেখো আমাদের পুচকির ওর বাবা বোম্বে থেকে এই জামাটা পাঠিয়েছে অনলাইনে, ওর মায়ের একটা ওর একটা পাঠিয়েছে। তা আমার নাতনি দেখো আনন্দে এত চেঁচাচ্ছে, আমার শাশুড়ি উপর থেকে ছুটে এসছে, তারপর আমার জা এসছে, সবাই মিলে ওর আনন্দ দেখে। আসলে বাচ্চাদের তো এটাই না, বাচ্চাদের তো মানে ওর যে কি কটা জামা হয়েছে সেই সব তো ও হিসাব জানে না, সেই সব জানে না। কিন্তু বন্ধুরা কেউ যখনই একটা করে জামা দিচ্ছে তখনই ও আনন্দে এরকম নাচানাচি করছে।
তারপরে দেখো বিকালবেলা তোমাদের দাদা চা খায়নি আজকে। তোমাদের দাদা আজকে ওষুধ আনতে গেছে, ওষুধ আনতে অমনি আনতে গিয়ে অমনি ওখান থেকে দোকানে চলে গেছে, আর আসেনি। আমি তারপরে ঝাঁটা হাতে বেরিয়ে পড়েছি ঘরে। আজকে না আলোটা জ্বালিয়েছি, ডল অমনি উঠে পড়েছে। আলো জ্বালালেই ও উঠে পড়ে, ওই জন্য না আমরা অন্ধকারে, বেশিরভাগ অন্ধকারে কাজগুলো করি। এবার ডোরার এত পরিমাণে লোম উঠছে বন্ধুরা, আলো না জ্বালালে না আমি কিছু কাজও করতে পারবো না, ওই জন্য আলোটা জ্বালালাম। আর এদিকে ডলকুমারী উঠে পড়লো। উঠেই বাস ওর ব্যস্ততা আরম্ভ হয়ে গেছে, মোটামুটি বক বকানি, এত বকে যে ধারণার বাইরে, সারা দিন বক বক করছে। আর আমি ওখানে ভিডিও করছি দেখে আমাকে বলছে আমি তাহলে একটুখানি হাঁটি, হাঁটা একটুখানি ভিডিও হোক, হ্যালো বন্ধুরা দেখুক। আমি বলি হ্যাঁ তুমি হাঁটো। ওই জন্য আবার ডোরাকে দেখছে, ডোরাকে ডাকছে, এই ডোরা দিদিভাই তুই বাইরে বেরো, তুই আমি দুজনে হাঁটবো, ও ডোরাকে বলছে। আর ডোরা তো তার গন্তব্যস্থল হচ্ছে খাটের নিচ, খাটের নিচ ছাড়া ওর কোনো কিছু ইয়ে হয় না। এক হচ্ছে খাটের নিচ, আর খুব যদি ওর ঠান্ডা ঠান্ডা লাগে তাহলে বিছানায় ওঠে, নাহলে বিছানায় ওঠে না। এদিকে দেখো ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, আজকে আর ঘর মুছিনি, ঘর পরিষ্কার আছে বলে ওই জন্য ঘরটা আর মুছিনি। আর এদিকে চলে এসেছি বাসন নিয়ে, এক বোঝা বাসন, মানে সারা দিনের সকালবেলা সেই চা খাওয়ার থেকে স্টার্ট হয় সেই দুপুরে খাওয়া পর্যন্ত, দুপুরে খাওয়া কি বিকালবেলা চা খাওয়া পর্যন্ত। আজকে চা খাওয়া হয়নি বলে তাই তো সব বাসন ছিল, এখন সব বাসন নিয়ে বসে পড়েছি। আর এ সমানে বকে যাচ্ছে, এত বকাচ্ছে, আর আমি হয়তো উত্তর দিচ্ছি না বলে না ও আবার রেগে যাচ্ছে, তুমি আগে আমাকে বলো, আমাকে আগে বলো। ওর কথা হলো আগে বলো, আগে বলো, মানে ওকে আগে বলতে হবে তারপর তার কথা। আর বাসনগুলো দেখো বন্ধুরা, বাসন মোটামুটি মাজা হয়ে এসছে আমার, আর অল্প একটুখানি বাসন আছে, বাসন মাজলেই আমার হয়ে যাবে। তারপরে আবার ভালো জল দিয়ে এই জলগুলো দিয়ে ধোবো, ধুয়ে তারপরে আবারও মানে জল নিয়ে আমাকে ধুতে হবে, ধুয়ে তারপরে আবার গামলার মধ্যে আমাকে উপর করে রেখে দিতে হবে জল ঝরানোর জন্য। এই যে দেখো বন্ধুরা আমার বাসন মাজা হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর এদিকে দেখো বাসনগুলো এমনি জলে ধুয়ে নিচ্ছি, এক গামলা জলে, ওই জলটা ফেলে আবার গামলা ধুয়ে আবারও আমাকে গামলায় জল ভরতে হবে, জল ভরে তারপরে আমি আবার এই যে দেখো বাসন ধোয়া হয়ে গেছে, আমি আবার গামলাটাকে ধুয়ে আনলাম, ধুয়ে এনে আবার একটা বালতির মধ্যে বসালাম। বসে না কোমরে এত ব্যথা বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে আমার কোমরে ব্যথা, ওই ব্যথা নিয়েই সমস্ত কাজ করতে হচ্ছে, কিছু করার নেই, একা হাতেই পুরো সংসার। সকালবেলা সেই যে ভোর ভোর যে 5:30 6টায় উঠি, সেই থেকে রাত 12টা পর্যন্ত মানে নিজে একা হাতে সমস্ত সংসারের খুঁটিনাটি কাজ, মানে সমস্ত কাজ আমাকে করতে হয়। বাইরের কাজগুলো আমাকে করতে হয় না, সেগুলো করে তোমাদের দাদা, যেমন বাজার হাট সমস্ত ওই সব কিছু তোমাদের দাদাভাই করে, আমি করি সংসারের কাজ। আর এদিকে আমি ঘাটে যাচ্ছিলাম ঠাকুরের ফুল টুলগুলো ফেলতে, ও আমাকে বলে কি আমিও যাব তোমার সঙ্গে। আমরা ওখানে এই উঠোনে নামাই না বন্ধুরা, কারণ আমাদের ডান দিকে একটা পুকুর আছে, বাঁ দিকে একটা পুকুর আছে, দুটো পুকুর। কখন বলতে কখন কি হয় না হয়, ওই জন্য ভয়ে আমরা উঠোনে ওকে নামাই না। কিন্তু আজ সকালবেলা দেখো বন্ধুরা ডোরার কি অবস্থা হয়েছে দেখেছো? দেখো ওকে এখনও ওষুধ খাওয়ানো হচ্ছে, ওষুধ খাওয়াতে অনেক কমে গেছে ঘা, অনেক কমে গেছে। এই যে কমে গিয়ে না লোমগুলো শুকিয়ে যাচ্ছে, তো যত লোমগুলো তত উঠে যাচ্ছে ওর, যত শুকাচ্ছে আর সেই ইয়েগুলো চলটা চলটা মতো উঠে যাচ্ছে, তো ঘাগুলো উঠে গিয়েও চুলকাচ্ছে না, ও লোমগুলো উঠে যাচ্ছে, ওই জন্য ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তা বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর তোমরা আমার সঙ্গে থেকো, পাশে তোমরা থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকের ভিডিওটা রাখলাম। পরের দিনে আমি আবার আর একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের কাছে আবার এসে যাবো। তাহলে বন্ধুরা টাটা।